কমিউনিটি টয়লেট নির্মাণের সূচনা। ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে কমিউনিটি টয়লেট নির্মাণের সূচনা করলেন রামনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। মালদার মানিকচকের রামনগর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে টয়লেট নির্মাণ করা হবে। জানা গিয়েছে, মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির তহবিল থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি টয়লেটটি নির্মাণ করা হবে। মঙ্গলবার দুপুর নাগাদ নির্মাণ কাজের সূচনা করা হয়। এছাড়া উপস্থিত ছিলেন রামনগর প্রাথমিক বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা, মন্টু মণ্ডল সহ অন্যান্যরা। এই কমিউনিটি টয়লেটটি নির্মাণের ফলে উপকৃত হবেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
খুব অসুবিধা হতো বাথরুম টয়লেটের জন্য। আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে এই স্কুলের দীর্ঘদিনের দাবি ছিল যে টয়লেট এবং পায়খানা খুব ভালো ছিল না এবং তার জন্য ছাত্রছাত্রীদের খুব অসুবিধা হতো। এই অসুবিধাকে মাথায় রেখে আমি এই পঞ্চায়েত সমিতির তরফ থেকে 3 লক্ষ টাকা কমিউনিটি টয়লেটের জন্য বরাদ্দ করেছি এবং এই কাজের শুভ সূচনা আজকে হচ্ছে। আমরা আজকে ফিতা কেটে, নারকেল ফাটিয়ে আজকে আমরা কাজের শুভ সূচনা করলাম। খুবই অসুবিধা হচ্ছিল বাচ্চাদের, মাস্টারমশাইদের জন্য, খুবই টয়লেটের জন্য খুব অসুবিধা হতো, তার জন্যই আমি এই টাকাটা বরাদ্দ করেছি। স্কুলের নাম হচ্ছে রামনগর প্রাথমিক বিদ্যালয়।